আসসালামু আলাইকুম, Mukul and Friends থেকে মুকুল বলছি। মুকুল আলম আমাদের ফেসবুক পেজ, আর Mukul and Friends হচ্ছে ইউটিউব চ্যানেল। যদি ভিডিও ভালো লাগে, ভিডিওর কোনো ইনফরমেশান আপনার জীবনে কোনো কাজে লাগে, তাহলে পেজে লাইক দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কথা বলবো বেকারি ওয়ার্কারের সুযোগ সুবিধা নিয়ে। আমার চার পাঁচটা বেকারি ওয়ার্কার লাগবে। মিডল ইস্টে কাজের অভিজ্ঞতা আছে অথবা যে কোনো কান্ট্রিতে কাজের অভিজ্ঞতা আছে বেকারি ওয়ার্কারের। খুব বেশি কাজ জানতে হবে তা নয়, হেল্পার হলেও চলবে, কাজের অভিজ্ঞতা আছে এটা লাগবে, এটা জরুরি। জেনুইন ওয়ার্কার লাগবে, জেনুইন কাজের গ্যারান্টি লাগবে, এসে কাজ করবে এরকম লোকের গ্যারান্টি লাগবে। খুবই শর্ট টাইমে পারমিট হয়ে যাবে, মেবি ওয়ান মান্থের মধ্যে পারমিট হয়ে যেতে পারে। তো আমি খুঁজছি, এরকম মানুষজন খুঁজছি। আপনাদের এই ভিডিওটা যদি কারো সামনে গিয়ে থাকে, আপনার কোনো পরিচিত বন্ধু বা নিকট আত্মীয় যদি এই পেশায় কাজ জেনে থাকে, তাহলে এই বিষয় নিয়ে আপনি আমার ভিডিওটা ওনাকে পাঠিয়ে দিতে পারেন। দরকার হলে আমাকে নক দিবেন, আমি ওনার কাজের ভিডিও দেখব, প্রয়োজনীয় দুই একটা কথা জিজ্ঞাসা করব। তো একেবারে নিশ্চিতভাবে কোনো হ্যাসেল ছাড়া যদি আসতে চান, তাহলে এই বিষয়ে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। আর আমি প্রত্যেক ভিডিওতে একটা কথা বলে থাকি, সম্ভবত এই বছরই লাস্ট অ্যাপ্লিকেশন এখানে আসবার, নর্মাল ওয়ার্কার হয়ে। ভিসা বন্ধ হয়ে যাবে কমপ্লিটলি এমন নয়, বাট কিছুদিন বন্ধ থাকতেও পারে, আর হচ্ছে হার্ড হয়ে যাবে প্রসেসটা। তাহলে আপনারা যারা ইন্টারেস্টেড তাদেরকে অনুরোধ করব, কাজের ভিডিও বানান আর একটা পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে কাউকে খোঁজার চেষ্টা করেন যারা এই লাইনে কাজ করে। আপনার হয়তো স্বপ্নটা পূরণ হয়ে যাবে। কিন্তু আমাদের সবার দুর্ভাগ্য হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স করবার যেই কয়টা টাকা খরচ হয় অথবা দৌড়াদৌড়ি, অনেকে কনফার্ম হওয়া ছাড়া এই রিস্কটা নিতে চান না, যেটা মোটেই ঠিক নয়। এটা করাটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে না। তো আমি আগামী অক্টোবর, মানে I mean এক সপ্তাহ পরেই অক্টোবর, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই তিন মাস মেইনলি অ্যাপ্লিকেশন পিরিয়ড এখানে। আর সামারের শুরু থেকে মার্চ থেকে লোক আসা শুরু হয় এখানে। তো রেস্টুরেন্ট ওয়ার্কার যারা আছেন বা ওয়েল্ডার, ভালো মানের ইলেকট্রিশিয়ান, তাদের জন্য বরাবরই অপরচুনিটি খোলা থাকে। কনস্ট্রাকশনের আনলিমিটেড ওয়ার্কারের প্রয়োজন আছে, কিন্তু বিশ্বস্ত ওয়ার্কার পাওয়া যায় না, কাজ জানা। যদি কেউ থেকে থাকেন এই ভিডিও সামনে পড়ে, তার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, যোগাযোগ করার চেষ্টা করবেন। আর অন্য একটা ভিডিওতে আমি কিছু বিষয় খুলে বলবো, যে অনেকেই বলেন যোগাযোগ করেন না, ছয় মাস থেকে মেসেজ দেই, এক বছর থেকে মেসেজ দেই। আমি তো কোনোদিন বলিনি আপনি আমাকে মেসেজ দেন আমি আপনার সাথে যোগাযোগ করব। আমি শুধু বলেছি কাজ জানলে নক দিবেন, আমি নাম্বার দেব, দিলে আপনি আপনার কাজের ভিডিও পাঠাবেন, দেন আমি আপনার সাথে কথা বলবো। কিন্তু আমি তো কোনোদিন এটা বলি নাই যে আপনি আমাকে নক দেন, আপনি মেসেজ দেন, আমি ক্লায়েন্ট খুঁজছি, আমি লোক খুঁজতেছি, আমি আদম ব্যবসা করছি, আপনি আমাকে নক দিলে আপনি আমার দ্বারা আমারে দিয়ে বিদেশ আসতে পারবেন, এইসব কথা তো আমি কোনোদিন বলিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করলাম না খুব একটা। তো আজকের জন্য বিদায়, অন্য কোনো সময় অন্য কোনো টপিকে আবার কথা বলবো। আর আমার আর্জেন্টলি বেকারি ওয়ার্কারের প্রয়োজন আছে, বিশেষ করে কাতার ওমান থেকে হলে ভালো, সৌদি থেকেও ভালো, যাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে টাইম লাগে না। বাংলাদেশের অনেক মানুষই বেকারিতে কাজ করেন, প্লিজ নক দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। খুবই সহজে আসতে পারবেন, এটুকু গ্যারান্টি দিতে পারি। আজকের জন্য বিদায়। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন। শুভকামনা, অন্য কোনো সময় আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, সুন্দর হোক আপনাদের জীবন। সালামু আলাইকুম।